সালাম আলাইকুম বন্ধুরা, আজকে আপনার জন্য আমরা নিয়ে এসেছি জামাই প্যান্ট। তো চলুন বন্ধুরা, আমরা দেখতে চলেছি।
এই জামাই প্যান্টের আপনার সাইজ পাবেন আপনার তিরিশ মাথা থেকে শুরু করে একবারে ছত্রিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবল সাইজ আমাদের কাছে পাবেন। এই প্রোডাক্টগুলো একবারে চায়না ফেব্রিক্সে তৈরি করা, চায়না একবারে একবারে চায়না কোয়ালিটি, আর ফেব্রিক্সটা হলো একবারে চায়না এবং অনেক মানসম্মত। আমরা ফেব্রিক্সটার কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, একবারে একবারে মানসম্মত একটু ফর্মাল প্যান্ট, যেটাকে বলা হয় একবারে জামাই প্যান্ট আমাদের বাংলাদেশে, অনেক সুন্দর। একটু পকেটের একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি, একটু সেলাই ফিনিশিং, আর কাছ থেকে সেলাই ফিনিশিং দেখানোর চেষ্টা করছি একটু। একটু দেখেন সেলাই ফিনিশিং দেখেন। আমরা হিউজ পরিমাণ জামাই প্যান্ট কালেকশন করেছি, আর সেলাই ফিনিশিং বা আপনার কোয়ালিটি খুবই খুবই উন্নত। ফিনিশিং দেখেন একবারে কোনো পর কোনো খুঁত নাই, কোনো খুঁত নাই এবং অনেক মানসম্মত সেলাই ফিনিশিং পাচ্ছেন। আপনার পকেট পাচ্ছেন, পিছনে দুটো পকেট পাচ্ছেন, এই একটা পকেট, এই একটা পকেট। ফিনিশিংটা কিন্তু অনেক সুন্দর। আপনার শেপটাও পাচ্ছেন একবারে সেমি ন্যারো, একবারে সেমি ন্যারো, অনেক গর্জিয়াস একটা প্যান্ট। আপনি এটার আপনার কালার পাবেন, আপনার ছয় সাতটা করে কালার কালার পাবেন। আমরা একে একে আমরা সমস্ত কালারগুলো দেখানোর চেষ্টা করব। আমরা ফ্রন্ট পার্ট দেখবো আমরা, আর ফ্রন্ট পার্টও কিন্তু অনেক সুন্দর। এটা জামাই প্যান্ট নামে পরিচিত, অনেক সুন্দর একটা প্যান্ট, আর শেপটা অনেক সুন্দর। আর সাইজ পাবেন আমাদের কাছে অ্যাভেলেবল সাইজ পাবেন। যার যার সাইজ লাগবে তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আপনার এটার সাথে আমি আরও সাতটা কালার আমরা দেখানোর চেষ্টা করব। আমরা নেক্সট কালারটা দেখবো আমরা। আপনার same product, same product, same fabrics, আপনার সেম ডিজাইন, শুধুমাত্র কালার আলাদা। আর এটা একটু স্টাইপটা একটু আলাদা, একটু ভিতরে ছোট করে স্টাইপ করে দেওয়া আছে এটার। এটাও কিন্তু একবারে দুটা করে পকেট পাবেন, একবারে সেম সেম প্রোডাক্ট, আপনার ফেব্রিক্সটাও সেম, শুধুমাত্র কালার একটু আলাদা, কম বেশি কালার আলাদা। আপনার ফ্রন্ট পার্ট দেখবো আমরা। ফ্রন্ট পার্ট, ফ্রন্ট পার্টও একবারে একবারে সেম পাচ্ছেন, সিম্পল পাচ্ছেন। আর প্রাইস জানতে আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. এটাও একবারে সেম জিনিস, সেম প্রোডাক্ট, শুধুমাত্র কালার আলাদা। আমরা কাছ থেকে আর দেখানোর চেষ্টা করবো আবারও, একবারে সেম প্রোডাক্ট। প্রত্যেকটাই কিন্তু আপনার ক্যামেরায় হয়তো দেখতেছেন প্রায় সেম সেম কালার, কিন্তু আসলে সেম কালার না, কম বেশি আছে, একটু কম বেশি আছে। প্রত্যেকটা জামাই প্যান্ট মানে একটু কম বেশি হবে প্রত্যেকটাই। হ্যাঁ, আমরা ফ্রন্ট পার্ট দেখবো আমরা। ফ্রন্ট পার্টও কিন্তু একবারে অনেক সুন্দর, প্রত্যেকটাই মাজা অ্যাভেলেবল আছে। যার যার সাইজ লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। নেক্সট কালার যাবো আমরা। সেম প্রোডাক্ট, শুধুমাত্র কালার আলাদা, একবারে সেম প্রোডাক্ট। প্রত্যেকটাই কিন্তু কালোর ভিতরেই সমস্তগুলো প্রোডাক্টগুলো তৈরি করা। ফ্রন্ট পার্ট দেখবো আমরা। ফ্রন্ট পার্টও অনেক অনেক সুন্দর, প্রত্যেকটাই সাইজ অ্যাভেলেবল আছে। আর নেক্সট কালারে যাবো আমরা।
এটা একটু চেকে, চেকের মতো, এটা একবারে চেক। এটা কাছ থেকে দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন চেকটা কেমন। অনেক সুন্দর একটা চেক, আর অনেক সফট, অনেক মোলায়েম কাপড়, পরে অনেক আরামদায়ক। প্রত্যেকটাই সাইজ অ্যাভেলেবল পাবেন, আর কোনো খুঁত নাই। পকেটের ডিজাইন বলেন বা সেলাই ফিনিশিং বলেন, অনেক সুন্দর, সুন্দর, অনেক উন্নত। ফ্রন্ট পার্ট দেখবো আমরা, ফ্রন্ট পার্টও একবারে ফ্রেশ পাচ্ছেন। আর নেক্সট কালারে যাবো আমরা, এটা আমাদের লাস্ট কালার, একেবারে লাস্ট কালারে আমরা জি সেম জিনিস, শুধুমাত্র কালার আলাদা, একেবারে সেম জিনিস। প্রত্যেকটাই সাইজ অ্যাভেলেবল আছে, আপনার তিরিশ থেকে শুরু করে ছত্রিশ সাইজ পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবল আছে। ফ্রন্ট পার্ট, ফ্রন্ট পার্টও কিন্তু অনেক সুন্দর ফ্রন্ট পার্ট। যার যার সাইজ লাগবে তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ কামনায় আসসালামু আলাইকুম।